দাঁড়া দাঁড়া একটু দাঁড়িয়ে রাখি বলি এসে ওইটি তুললে।
তোমার আব্বা আমার আব্বা হাত
দাঁড়া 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 দাঁড়া, তোর কিছু কষ্ট না, দাঁড়া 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 দাঁড়া, তোর কিছু কষ্ট না, দাঁড়া
আমি আছে
দাঁড়া দাঁড়া।
সব বিক্রি বিক্রি বাড়ি জানে যা সব ওই পঁয়ত্রিশটা ভয় পাচ্ছে গরু।
বলকু গরু থাকে।
মায়ের দুধ বঞ্চিত করে, মায়ের দুধ বঞ্চিত করে গলায় দড়ি দিয়ে গাছে বেঁধে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইবার ঘোষ চলে আসলো। ঘোষ তার ইচ্ছা মতো দুধ দহন করে নিয়ে যাবে, তারপরে অবশিষ্ট যেটুকু থাকে এই গরুর সন্তানের ততটুকু প্রাপ্য।
ওই ঘর পরিষ্কার করে কিছু করিনি, দরজা লাগাইনি, ঘাস মাস গোলদা মাথা করে তাও সব গোলদা গোলদা
এটা আমরা আমাদের সুবিধাটাই দেখলাম।
কত রকম তুলেছেন।
সব যেখানে জানলার সামনে যেগুলো লাগাইছে ওখানে শাক মাছ সব লাগাই দিয়েছে, দরজা জানলা নেই। একটা দিকে তারও বেশি বড় ভাই বড় বিয়ে গেছে। আর একটা মাইকি ঘাস ছিল, মাই চন্ডি চন্ডি একটা পাকা বাড়ি ঘর সবটা দিয়া ওই রুচিদের বাড়ির সাথে লাগাবেন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোর কিছু বলতি রে, ওরকম করিস কে?
আর বড়টা দিয়া পাঁচ বড় এক ছিল বড়টার এক দুই মাই এক ছিল দুই এখন লাল ছিল তিনটা মেয়ে
চাষি রাতে খেয়ে ঘুমানোর সময় প্রায় আটটা নয়টার দিকে এই বাছুরটাকে আলাদা জায়গায় বেঁধে রাখছে।
হুম
এখন এগারোটার বেশি বাজে। সে ওইভাবে নির্জলা উপবাস করে আছে। এখন এই দুধ দুয়ে নিয়ে যাওয়ার পরে যতটুকু অবশিষ্ট থাকবে ওই ততটুকুই তার প্রাপ্য। তারপরে খাবারের জন্য মার পাশ পাশ ছুটে বেড়াবে। এখন একটু মুখ বাড়াইছিল, ঘোষ তার মুখে একটু ফেনা ঘষে দিল, সেইটা চাটতে আছে আছে।
কি একটা গরু এখন নিয়ে যাবে।
হ্যাঁ, আমরা আশরাফুল মাখলুকাত, আমরা যে কত নির্দয় নিজেদের সুবিধার জন্য। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে নির্দয় আচরণ, এই নির্দয় আচরণ করে আমরা টিকে আছি রাজার হালে। শুধু গরুর বেলায় এটা উপমা হিসেবে বললাম, কিন্তু প্রতিটা ক্ষেত্রে এইভাবে মানুষকে বঞ্চিত করে, মানুষের প্রাপ্যটা বঞ্চিত করে সেখানে নিজের রাজত্ব, নিজের রাজমহল গড়ে তোলা, এটাই তো আমাদের শিক্ষা জন্মের পর থেকে। কিভাবে হাতায় নেওয়া যায়, কিভাবে নিজের সম্পদটা বৃদ্ধি করা যায় অপরের গলায় পা দিয়ে, এরই একটা উদাহরণ আমরা আজকে পেয়ে যাই গাভী দহনের ক্ষেত্রে। একদম সমস্ত দুধ তার ভিতর থেকে কি কি বের করে নেওয়া হচ্ছে। এখানে বালতি ভরে আসছে দুধে, যেটা দেখা যায়।
দোকানে আলাউদ্দিন কা কিনলে মাস্টারদের
দুধ দহনের শব্দে সকালের ঘুম ভাঙতো জসিমউদ্দিনের কথা।
হুম,
লাখে লাখে বেশি।
এইটা এই যে বালতি ভরে চলে আসে,
দা দা দা।
হ্যাঁ, ও আমি খালি এবার বেশি বলে, আমি এবার এবার বেশি
একটু মায়ের দুধ খাওয়ার চেষ্টা, একটু সুযোগ পাইল। এবার দুধ সম্পূর্ণ শোষণ চুষে নেওয়ার পরে গাভী বাছুরটাকে ছেড়ে দেওয়া হলো। ও এবার চেষ্টা চালাচ্ছে ওর ভিতরে কিছু আছে কিনা, আসলে কতটুকু পাবে এটাও ভাবার বিষয়। বাছুরটা বড় হয়ে গেছে, আসলে ওর খাবার দরকার ছিল। দূরে মালিক বসে আছে, দুধ পোষাচ্ছে কিনা, কয় কেজি দুধ হচ্ছে সেটাও তার হিসাব রাখে। কম হয়ে গেলে বাছুর আরো আগে আগে বেঁধে ফেলবে।
আজকে রয়েছে খাই গেলি বান্ধে
এইটা এই যে চেষ্টা করছে তার থেকে নিয়ে আসে। আবার আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে, গাভীর দাঁত চেপে দুধ বাছাই রাখে তার বাচ্চার জন্য, পরে যখন দোয়া শেষ হয়ে যায় তখন নাকি সে সেই দুধ ছেড়ে দেয়, বাছুর খেয়ে নেয়। এ সমস্ত প্রচলিত কথা, কথার কথা, বাজে কথাই বলা যায়, যুক্তি নেই। এই যে এই মায়ের উলানে কোনো দুধই পাচ্ছে না, সে বাটা চেঞ্জ করতে আছে, একে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে চেঞ্জ করে যাচ্ছে। এই গাভীটার বাছুর ছেড়ে দেওয়া হয়েছে এবং ওই বাছুর ছেড়ে দেওয়া হয়েছে এবং ওই বাছুর পানায় নিল, মানে ওই বাছুরের মায়ের দুধ চলে আসছে।
হ্যাঁ,
ও যখন দুধ চোষণ দিচ্ছে তখন দুধের ভার হয়ে যাচ্ছে। এবার এই যে দড়ি দিয়ে পা বেঁধে রাখা যাতে নড়াচড়া না করতে পারে। এইবার বাছুর যখন পুরো দুধের স্বাদটা পেয়ে গেছে, তখন দুধের স্বাদ যখন পেয়ে গেছে, যখন সে পাগলের মতো হয়ে গেছে দুধ খাওয়ার জন্য, তখন ঘোষ বাট চেঞ্জ করে প্রত্যেকটা বাদে বাটে দুধ নিয়ে আসছে, যেন দুধটা সব বাটে সমানভাবে এসে যায়। এরকম পানাই না। এইবার এই যে নির্দয় ব্যবহার, যেতে চায় না তবু তাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে সবে মাত্র দুধ খাওয়া শুরু করছিল এবং ওই যে ওই ওখানে যত দুধ আছে সমস্ত দুধ খাওয়া ওর কাছে কোনো ব্যাপার না, ক্ষুধার্ত। সে রাত থেকে মায়ের কাছ থেকে আলাদা। এবং এই যে বাছুরের এ দিয়ে এবার তেল মাখায় নিচ্ছে, নিয়ে এই যে অযত্নের গরু, গাছ গা দেখলে বোঝা যাচ্ছে নোংরা, এর ভিতরে এই যে দুধ এসে গেছে।
না।
এবার সমস্ত দুধ এখান থেকে দহন করে নিয়ে নেবে। এই যে দুধের স্কেল চলে এসে চুষে সমস্ত টেনে সমস্ত দুধ বের করে নেবে। বাছুর ডাকছে করুণ সুরে, খাঁটি দুধ। মায়ের দুধ অবশিষ্ট যেটুকু আছে সেটুকু চেষ্টা চালাচ্ছে। বাছুরটা বড় হয়ে গেছে, এখন তার অনেক খাবারের দরকার। এই যে ওই প্রত্যেকটা ঘাই দিচ্ছে জোরে জোরে, মানে যখনই দুধ আসছে না তখন ও ঘা দিয়ে দিচ্ছে একটা করে মায়ের। এই তো মা, মা চুপ করে বসে আছে। সে লাফ মারতে পারতো, কিন্তু না, দেখছে সন্তানটা যতটুকু পারে ওর ভিতরে খেয়ে নেয়। এই যে এখানে এই যে চেষ্টা চলছে।